দিন রাত্রিবেলা রাত 9টা 9:30টার দিকে ঢুকছিলাম।
ওর সাথে সহবাস করছিলি?
ও জোর করে করাইলো একবার। আমি কখনো যেতাম আসতাম, কিন্তু কখনো ওইগুলো কিছু করিনি, কিন্তু ওই দিনকেরাও করাইলো একবার।
কয়বার? কয়বার করছিলি?
বন্ধুত্বের সম্পর্ক ছিন্ন করতে ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে হত্যা করা হয় তৃতীয় লিঙ্গের মঙ্গলী খাতুনকে। বৃহস্পতিবার রাতে যশোরের মনিরামপুরে মঙ্গলীর বাড়িতে ঘাতক তাকে হত্যা করে স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যায়। শনিবার এই হত্যাকাণ্ডে অভিযুক্ত রমজান আলী বাবু ডিবির হাতে আটক হওয়ার পর বেরিয়ে আসে এমন চাঞ্চল্যকর তথ্য।
ওটা।
পুলিশ জানিয়েছে, মঙ্গলীর সাথে তার বন্ধুত্বের সম্পর্ক ছিল। সেই সূত্রে তার মাসনা মোড়লপাড়া বাড়িতে যাতায়াত ছিল ঘাতক বাবুর। মঙ্গলী ওই বাড়িতে একাই থাকতেন। বৃহস্পতিবার রাত ৯টার দিকে মঙ্গলীর ফোন পেয়ে তার বাড়িতে ছুটে যান বাবু। এরপর শারীরিক সম্পর্কেও জড়ান তারা। কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধুত্বের সম্পর্ক ছিন্ন করতে ব্যর্থ হয় মঙ্গলীকে হত্যার সিদ্ধান্ত নেয় রমজান আলী বাবু।
তৃতীয় লিঙ্গের মঙ্গলী খাতুন, বয়স তার 33 হবে, তাকে গলা জবাই করে হত্যা করা হয়। তো এই ঘটনা ঘটার সাথে সাথেই আমাদের থানা পুলিশ, পাশাপাশি জেলা গোয়েন্দা শাখার একটি চৌকস দল তদন্ত নেমে পড়ে। তো ঘটনা ঘটার 24 ঘন্টার মধ্যে আমরা ঘটনার সাথে সম্পৃক্ত যে আসামি তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই।
হত্যার কাজে ব্যবহৃত ধারালো অস্ত্র ও স্বর্ণালঙ্কার উদ্ধার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। পুলিশ আরও জানিয়েছে, ঘাতক রমজান আলী বাবুর বিরুদ্ধে থানায় একাধিক চুরি ও মাদক মামলা রয়েছে। Desk report, Dainik Kalyan.